নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ডিআর গার্ডেন ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আমার আজকের ভিডিওর টপিক হলো কাটিং থেকে কিভাবে আমরা মানি প্ল্যান্ট গ্রো করতে পারি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা Like করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাই স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক।
শুরুতেই আমরা মানি প্ল্যান্টের কাটিং নিয়ে নেব, আর এটা আমরা কাটবো নোডের ঠিক পিছনেই, একটা নোডের ঠিক পিছনের অংশেই। দেখুন, নোডের ঠিক পিছনেই কেটেছি। এবার রুটিং হরমোন পাউডার একটু পিছনের অংশে লাগিয়ে দেব।
এরপর আমরা একটা টব নিয়ে টবের নিচের অংশে কিছু শুকনো পাতা নিয়ে নিয়েছি। এরপর টবটি আমরা নদীর বালি দিয়ে ভরাট করে নেব। এরপর আমরা ওই বালির মধ্যে দুটো ছিদ্র করে নিলাম, যে ছিদ্রে আমরা কাটিং দুটো বসাবো। এবার রুটিং হরমোন লাগানো সেই কাটিং দুটো আমরা এর মধ্যে বসিয়ে দিয়ে একটু গোড়াটা চেপে দিলাম। তারপর এর মধ্যে হালকা হাতে জল দিয়ে দেব এবং জল দেওয়ার পর এটিকে আমরা ছায়াযুক্ত জায়গায় রেখে দেব। এরপর কুড়ি দিনের পরের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখুন, রুট চলে এসছে, অর্থাৎ আমাদের কাটিংটি পটিং করার জন্য রেডি হয়ে গেছে। এবার একটু আমরা বালিগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর আমরা এগুলোর পটিং করব। মানি প্ল্যান্ট টবে বসানোর জন্য আমরা এর মিডিয়াটা রেডি করে নিয়েছি। আর এর মধ্যে আমরা নিয়েছি দু ভাগ মাটি, এক ভাগ বালি এবং এক ভাগ গোবর সার। এই মিডিয়াটি একটি টবের মধ্যে ভরাট করে আমরা দুটো ছিদ্র করে মানি প্ল্যান্টের কাটিং দুটো, অর্থাৎ মানি প্ল্যান্টের চারা দুটো এই টবের মধ্যে পটিং করে দিচ্ছি।
ব্যাস, এরপর আমরা হালকা হাতে এর মধ্যে জল দিয়ে দেবো।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।